Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে জামাই ষষ্ঠী, আশা করি তোমরা সবাই খুব এনজয় করবে। তো আজকে আমার একটু মনটা খারাপ আছে, তো জামাই ষষ্ঠী আজকে, কিন্তু এই প্রথমবার আমি হচ্ছে জামাই ষষ্ঠী করতে যাচ্ছি না। তো কিছু পারিবারিক কারণেই, পারিবারিক না মানে কি বলবো, একটা একটু দুঃখজনক ব্যাপারে, সেই জন্য আমি এবার আমরা এবার জামাই ষষ্ঠীটা বন্ধই রেখেছি। তো এদিকে দিদিরা চলে এসেছে, কালকে ওরা রাতে চলে এসেছে, রাত দুটোর সময় ওরা এখানে এসেছে। তো চলো ওদের দেখাবো। আর হচ্ছে এই রান্না বান্না করে উঠলাম, তো কি কি রান্না করেছি তো তোমরা একটু দেখাচ্ছি একটুখানি, আর বলেও দিলাম যে রান্না করেছি আজকে হচ্ছে আমের চাটনি, তারপরে মুড়িঘণ্ট ডাল, পাঁচটা ভাজা, তারপরে ইলিশ মাছ ভাপা, আর হচ্ছে খাসির মাংস। আর কিছু করলাম? আর মনে হয় কিছু করিনি, হ্যাঁ এইগুলোই। তো ফ্রেন্ডস চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো।
তো দেখো বর বাজার থেকে রুই মাছ এনেছে, কিন্তু রুই মাছটা আজকে আর রান্না করিনি, কারণ রুই মাছটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না হবে। আর এই দেখো ইলিশ মাছ এনেছে, যেহেতু ইলিশ মাছ আজকে রান্না করা হবে আর মাংস হচ্ছে, সেই জন্য রুই মাছটা কালকে করব। তো এইদিকে দেখো আমি খাসির মাংসটা আজকে মনুর একটা প্রাইজ পেয়েছিল আমাদের বনগাঁ উৎসবের ফাংশানে, নাচ করে সেকেন্ড প্রাইজ পেয়েছিল প্রেশার কুকার। তো আজকে মনুর প্রেশার কুকারটা আমি উদ্বোধন করলাম। তো এখানে খাসির মাংস দিয়েই করলাম, খুব সুন্দর প্রেশার কুকারটা। তো এই দেখো আমি এবার দিয়ে দিলাম। তো মনু এরকম দুটো প্রেশার কুকার পেয়েছে, দুবার নাচ করে দুটোতেই সেকেন্ড হয়েছে। আর এরকম দুটো প্রেশার কুকার পেয়েছে, তো একটা দুটোই পাঁচ লিটারে। তো একটাতে মাংস রান্না করলাম, আমিষ করলাম, আর একটা নিরামিষের জন্য রেখে দিয়েছি, পুজোর সময় এটা ব্যবহার করব। তো ইলিশ ভাপাটা আমি সেরকম রান্না করতে পারি না, তো দিদিভাইকে বললাম, দিদিভাই করে দিল ইলিশ ভাপাটা।
সব তুই করেছিস আজকে নায়িকা,
কি
তুই আজকে নায়িকা, সব তুই করেছিস, আমি কিচ্ছু করিনি।
এই মরেস, হুম
আমি চেকও করতে পারবো না, আমি যদি রান্না না চেক করতে না পারি না আমার অসুবিধা নেই।
আমি মাংস টাংস কিছু চেক করিনি।
হ্যাঁ টেস্ট করে দে।
হুম এখন ঠাকুরের নাম করিনি গো।
তাহলে কি করবো?
হুম দেখে দাও, পরে দেখে নিচ্ছি।
তো এই দেখো আমাদের তিনজন গোপুসোনা। তো এই গোপুসোনাকে তোমরা নতুন দেখছো, তো এই প্রথমবার আমাদের বাড়ি আসলো। তো দিদিরা আরেকটা গোপুসোনা নিয়েছে, এই বড় গোপুসোনা, আর এই দেখো সামনে ছোট গোপুসোনা ওরাতে, আর ওইটা হচ্ছে আমাদের তিনজন একসাথে। এদের দেখলেও দেখো খুব ভালো লাগছে, মনে হচ্ছে কত আনন্দ করছে তিনজন একসাথে।
কেমন হয়েছে বলছো না?
আরে মা খেয়ে যাচ্ছে, আমাকে ঢং দেখিয়ে যাচ্ছে। না আমার খুব সুন্দর হয়েছে খেতে।
এই বিয়ের সময় কিছু নেই আর। এই বিয়ের সময় জামাই ষষ্ঠীর আগের দিন এসেছিলাম, আর এই ষোলো বছর সতেরো বছর পরেই আসলাম।
কি ও মিথ্যে কথা বলো?
হ্যাঁ, জামাই ষষ্ঠীর আগের দিন কোনো সময়, জামাই ষষ্ঠীর আগে কোনো দিন আসেনি বা
কি বলো? হ্যাঁ, জামাই ষষ্ঠী
আগের দিন কোনো সময় এসেছি?
আগের দিন, দিনের দিন আসো,
বিয়ের দিন আসি রাত্রিরে, তাও।
রাত্রিরে আসো? না না, দুপুরেও আসো।
হ্যাঁ, প্রত্যেকবার আমি রাত্রিরে আসি, ওখান থেকে দুটো চল্লিশের ট্রেন ধরে আসি।
হুম, মাতা,
মাকে জিজ্ঞেস কর।
তুমি আমাদের বাড়ি যাও না প্রতি বছর?
হ্যাঁ, রাত্রে যাই তো
রাত্রিরে না, দুপুরে যাও।
আমি। রিয়াদের বাড়িতে দুপুরে আমি কোনোদিন খেয়েছি?
হ্যাঁ,
যদি সোমবার পথে তাহলে ঠিক আছে।
না গো, দুপুরেই যাও। আগের বারও দুপুরেই গিয়ে দুপুরেই খেয়েছি। কি কি মাথায় খুলি মুলি উড়ে গেছে, ভেতরে কিছু নেই নাকি আর?
তোরা যদি করবি তাহলে মাংসটা করবি।
এখানে একটু দে, এখানে একটু দে, এখানে একটু দে,
শুরু হয়ে গেল।
এখানে একটু দে না। আমি একটুখানি একটু।
দেখি কতটুকু না।
ওই এই যে পুরো বোতলটা দেখতে পাচ্ছ, ওই বোতলটা কিন্তু ওই খেয়েছে।
তাহলে এটা আমার, এটা আমার, এ সাতের ভাগ হবে না।
এই পড়ে যাবে বোতলটা, ওই খেয়েছে। আমরা আমরা একবার দুবার।
একটু খেতেই দিচ্ছে না।
আর না, হয়ে গেছে, হয়ে গেছে।
আর
একবার খেলে শত্রু হয়।
না, কোনো সত্য না। আর না, আর না, হবে গেছে।
বড় পুরো।
হ্যাঁ, ও রঙই খাচ্ছে।
মা, তুই খেতে দিচ্ছিস কেন?
এরা
আমার পিপির বান্ধবীর গোপাল, এটা আমার খুব পছন্দ হয়েছে,
মনু সারাক্ষণ কোলে নিয়ে বসে রয়েছে।
পুরো ভাইয়ের মতন।
গোপুসোনা, গোপুসোনা,
আর আমি তোকে কোলে নিতেই পারছি না ঠিকঠাক করে।
একটু সামনে ফেরাও, সামনে ফেরাও।
চলে আসো, সবাইকে দিচ্ছি, কি সুন্দর, আসো চলে আসো। ওই দেখো ওইদিকে চলে যাও, তুমি কোথাও পিছনের ওদিকে চলে যাও, আস্তে করে আস্তে।
আস্তে আস্তে। এই শঙ্খটা কই?
সামনের বছর থেকে ওই উপরের ঘরে করবো তো, অনেক জায়গা।
শঙ্খটা,
উলু উলু, আমি দিচ্ছি, শঙ্খটা বাজাও।
সামনের বছর উপরের ঘরে করবো, বুঝছো, অনেক জায়গা, ঢালাও বসবো সবাই।
শঙ্খ কোথায়? নিয়ে আয় তো বাবা।
মেয়ে ষষ্ঠী হচ্ছে, দেখো কি সুন্দর, ছেলে ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী, জামাই ষষ্ঠী, সব ষষ্ঠী হয়ে যাচ্ছে, সব ষষ্ঠী হয়ে যাচ্ছে।
বৌমা ষষ্ঠী সবই হয়।
ঘন্টা ষষ্ঠী।
ঘন্টা ষষ্ঠী,
দে,
ঘন্টা ষষ্ঠী হবে।
হ্যাঁ ভালো করে দিবি।
এই তো ভালো করে দিচ্ছি।
হ্যাঁ, জামাইকে একটু কি আলতো ভাবে করলো, আমার আমাকে টেনে দিল।
কি বাবা রে, কি হিংসা করছে সোনাই, বাবা রে বাবা।
দে, হ্যাঁ উলু উলু দিতে পারছে না।
পারিস পারিস।
পারছি না মানে।
বাবা গিফটটা দাও, গিফটটা।
আমি সকালবেলায় দিয়ে দিয়েছি, সকালবেলায় দিয়ে দিয়েছি।
না, গিফটটা দাও, গিফটটা দাও, গিফটটা দাও, গিফটটা
এইটা খেয়ে নিবা তুমি।
দাও, আমাকে দাও, আমাকে দাও।
এই দাঁড়া, গিফটটা দেওয়া হবে। এই সর, এই সর, মুনু সর এদিকে আয়, নাহলে গিফটটা নিয়ে যাবে না। এদিকে এদিকে মুনু, এদিকে।
বাবা অস্থির করে দেয় রাজা।
জ্বালাতন ওদিকে গেল না। এই ওই নাকি আমি নেবো, আমি গিফট আমার নয়, গিফট তোমার, তোমার মাংসের গিফট, আমার কোনো গিফট।
নেবেই না।
আমি ওই
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
ম্যাক্সি দিয়েছো, ওই নাইটিটা আমার গিফট, এটা আমার
না,
আরে রাখো না রাজা, অসভ্যতম করো কেন অত?
মোটেই গিফট না, যাও এটা আমার গিফট না, এটা তোমার শালা বউয়ের গিফট। দাও শালা বউ আর রান্না করে মাংস।
এ খাসির মাংস নিয়ে আয়, খাবো।
আমি বললাম লাগাবি না সহজে, ঠাকুর পুজো টুজো যত
ওই তো ঠাকুর পূজা আলাদা আছে, ঠাকুর পূজা আলাদা আছে।
ওই তো শালা এসেছে।
রান্না হয়ে গেছে,
হ্যাঁ
এ
প্যাকিং গুলো করো।
এ পরিবার
হ্যাঁ করি বা ও তাই তো
পরিবার
এ পরিবার
মনে ছিল। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাবা জামাই কি করবে, দুইজনে অস্থির করে দিচ্ছে।
এই আচ্ছা তোদের তো ছোটটাকে আগে ভাবি।
পরিবার পরিবার তুই করবি?
করবি জামাই করবি?
ও তোদের মতো পাগল না।
কুটকুট করছে, এবার মারবো কুটকুট করছে বললে।
পাখাটা এই পাখাটা হাতিয়ে দাও মা একটু।
হ্যাঁ আসো জামাই, জামাই শালা বিটা
সালার ঘন্টা
হ্যাঁ
ওটা সুতো এটা।
মোটা সুতো আনলে আমার অনেক মানে আমি রাখি তো এটা।
জামাইবাবু খাবার দাবার সব রেডি হয়ে গেছে, ভাত, পাঁচ রকম ভাজা, তারপরে মুড়িঘণ্ট, ডাল, স্যালাড, ইলিশ মাছ ভাপা, তারপরে হচ্ছে খাসির মাংস, চাটনি, পাঁচ রকম মিষ্টি। তো এখানে সন্ধ্যাবেলায় গোপুসোনাদের দেখো ফল ভোগ দেওয়া হয়েছে। তো তারপরে বড় গোপুসোনাকে নিয়ে আমার বর একটা সোনার দোকানে নিয়ে গেল, সেখান থেকে দেখো এই সোনার টিপটা পরিয়ে আনলো। তো খুব সুন্দর লাগছে দেখো টিপটা পরে। আর দুই গোপুসোনার সোনার টিপ তো পরানোই আছে। তো সন্ধ্যেবেলা দেখো এখানে জামাইবাবু বসে চপ খাচ্ছে। তো এইমাত্র ঘুম থেকে উঠলো। আর আমরা চপ খাবো না, একটা জায়গায় বেরোবো। তো আমরা দেখো দুজন সবাই মিলে বেরিয়েও পড়েছি সন্ধ্যেবেলা। আর মেন উদ্দেশ্য হচ্ছে চা খাওয়া। তো আমরা একটু একটা জায়গায় চা খেতে যাব।
ও এক বাচ্চাদের নিয়ে
ফালুদা খাবো আমি।
খাবো, সত্তর টাকা নষ্ট করিস না, আমি খেয়েছি। একটু বড় আছে আলুদা স্ট্রবেরি।
কে খাবে স্ট্রবেরি?
তুই আমার গাড়ি চালাবি, আমি এর গাড়ি চালাবে, আমি করবো। কি দিচ্ছে রে? বাদাম। রেসিপিটা বল, বলতে বল, বল রেসিপিটা বলতে বল হিন্দিতে। মা কি দিচ্ছি রে? বড় আইসক্রিম দেবে না?
এখানে এই গাড়িটা এই পুরোটা পাবা, এই লেখা ফিখা সব পাবা। শোন না,
লেখা লেখা তুলেছে, লেখা তুলেছে।
এ চিয়া সিড দিচ্ছে রে।
হ্যাঁ সিয়াসেট দেবে তো, এই সিয়াসেট দেয় খাওয়া ভালো। বল তো মামুনি, বল সিয়াসেট দেওয়া ভালো।
এখানেও কি আছে?
কেমন চিয়া সিড?
আরে তোর মেয়ে মেয়েরটা খাবে, ও খেতে পারবে না অনেক।
कौन सा फ्लेवर चाहिए?
হ্যাঁ
Mango
Mango mango mango mango.
mango mango mango
तीन ना आपके तीन।
না, দু দু দু
তিন তিন খাও না।
দো।
না খাবো না, খাবো না, আমি আইসক্রিম খাচ্ছি এটা ছোট।
তিনটা তিনটে কাকি
হ্যাঁ আমি খাচ্ছি না, দুটো দুটো না দুটো, এই বেশি বুঝিস কেন রে?
তিন তিন হাত মেরে দিতে। তিন তিন।
আচ্ছা ঠিক আছে, সর রে বাবা।
তোর ইচ্ছা আছে তুই খাবি না,
আর আমি খেয়েছি, আমি তাহলে চা খাবো না, চা খা।
সব খেতে হবে, তুই পারিস খাসির মাংস।
না না এবারে বলে এই গাড়িটা সামনে চলে, এগুলো
তো এখানে দাঁড়িয়ে বাচ্চারা একটু ফালুদা আইসক্রিম খাচ্ছে। তো এই প্রথমবার ট্রাই করলাম, আমার তো সেরকম একটা ভালো লাগলো না। তো এই দেখো ওরা খাচ্ছে, ওরাও লাস্ট পর্যন্ত পুরোটাই কমপ্লিট করতে পারলো না, আর মনু তো পারলোই না। মনুটা আমি খেয়ে নিলাম লাস্টে, কিন্তু আমার একটুও ভালো লাগলো না।
তুমি খাও, কখনো না তুমি খাও। আসতে চালিয়ে ফেললো।
বস বস বস, এখানে বসে চাকলাম, বস এখানে আলোর মধ্যে, আলোর মধ্যে বস,
আলোর মধ্যে বলবো না।
অন্ধকার গরম
প্রচুর গরম লাগছে।
গরম লাগছে।
তো তারপরে আমরা চায়ের দোকানে আসলাম, তো এখান থেকে একটু চাটা খেয়ে নিলাম, অনেকটাই রাত হয়ে গেছে। তো তারপরে বাড়ি চলে আসলাম। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।